নিজেদের সেনা প্রত্যাহার করে নেয় সামরিক জোট ন্যাটো। এরপর কয়েকদিনের ব্যবধানে ওই বছরের 15 আগস্ট আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেয় তালেবান। সশস্ত্র ওই গোষ্ঠীর যোদ্ধারা যখন রাজধানী কাবুলের উপকণ্ঠে চলে আসে, তখন দ্রুত সময়ের মধ্যে পালিয়ে যান তৎকালীন president Ashraf Ghani.
Afghanistan's president fled the country. The Taliban have set up.
সরকারের স্বেচ্ছাচারিতা, স্বৈরশাসন, অর্থনৈতিকভাবে নানামুখী সংকটে 2022 সালে গণবিপ্লব শুরু করেন শ্রীলঙ্কার সাধারণ জনতা। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে কমতে এমন পর্যায়ে পৌঁছায় যে বিদেশ থেকে ভোজ্য তেল আনার অর্থও ছিল না দেশটির। তীব্র ক্ষোভে রাস্তায় নেমে আসেন হাজারো মানুষ। এরপর তারা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর দপ্তর দখল করেন। এমন অবস্থায় প্রতাপশালী প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। এই বছরের জুনের মাঝামাঝি সময় বাংলাদেশে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। সরকারি চাকরিতে থাকা কোটা সংস্কারের দাবি নিয়ে এটি শুরু হলেও পুলিশের গুলিতে বেশ কয়েকজন শিক্ষার্থী নিহত হওয়ার পর আন্দোলন গণবিপ্লবে রূপ নেয়। সবশেষে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন।